হিমালয়ের বিভিন্ন অভিযানে পেয়েছেন সফলতা। বাংলাদেশের পতাকা উড়িয়েছেন বিপজ্জনক পর্বতশৃঙ্গ আমাদাবলামেও। এবার পৃথিবীর অষ্টম উঁচু পর্বত মানাসলু জয়ের অপেক্ষা। পর্বতারোহী তৌফিক আহমেদ তমাল বেড়ে ওঠা গোমতীপাড়ের শহর কুমিল্লায়। কলেজে পড়ার সময় থেকেই তিনি প্রেমে মজেন হিমালয়ের। তাই তো পড়াশোনা শেষে চাকরিতে মনোযোগ দিতে পারেননি। পেশা হিসেবে ভ্রমণ আয়োজনকেই বেছে নেন তমাল। নিজেকেও গড়ে তোলেন পর্বতারোহী হিসেবে। প্রশিক্ষণ নেন ভারতের নেহরু ইনস্টিটিউট অব মাউন্টেনিয়ারিং থেকে। রক ক্লাইম্বিংয়ের উপর মৌলিক ও উচ্চতর প্রশিক্ষণও রয়েছে তার।
পর্বতারোহণ বাংলাদেশের একটি উদীয়মান অ্যাডভেঞ্চার স্পোর্টস, যদিও এটা ওয়ার্ল্ড ওয়াইড খুবই প্রসিদ্ধ। বাংলাদেশ এখন আন্ডার ডেভেলপিং এই প্রসেসে। পর্বতারোহণের সাথে সম্পৃক্ত প্রায় আজ থেকে দশ বছর যাবৎ। আর এছাড়া এর আগে আমি বাংলাদেশে অ্যাডভেঞ্চার ট্যুরিজম নিয়ে কাজ করতাম। বাই প্রফেশনালি আমি পর্বতারোহণটাকে আমার লাইফে কেরিয়ার হিসেবে নিয়ে নিচ্ছি। প্রত্যেকটা স্পোর্টসই আপনি ধরেন বাংলাদেশের জাতীয় খেলা হাডুডু, বাট বাংলাদেশের সবচেয়ে ফেমাস গেম যদি বলি আমরা ক্রিকেট, ফুটবল। সো পর্বতারোহণ যে একটা স্পোর্টস, এই তথ্যটা আমাদের যুব সমাজ বা তরুণ তরুণদেরকে প্রকাশ করতে হবে, তাদের কাছে পৌঁছাতে হবে নিউজ নিউজটা। এটা প্রকৃতির সাথে সম্পৃক্ত একটা গেম।
শুরুতে পর্যটকদের গাইড হিসেবে পাহাড়ে যেতেন তৌফিক আহমেদ তমাল। তিনি ভ্রমণ পরিচালনা করেছেন ভারত ও নেপালের বিভিন্ন পার্বত্য দর্শনীয় স্থানে। এখন বছরের বড় একটি সময় কাটে নেপালের পার্বত্য অঞ্চলেই। মাউন্ট আমাদাবলাম ছাড়াও ভাগীরথী দুই, আইল্যান্ড পিক, থারপুচুলি, মাউন্ট কানামো সহ ভারত ও নেপালের বিভিন্ন উচ্চতার পর্বতশৃঙ্গে উঠেছেন তমাল।
আমি ধারাবাহিকভাবে চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার মিটার পর্বত পেরিয়ে গত বছর আমি একটি উল্লেখযোগ্য অভিযান করেছিলাম আমাদাবলাম, যেটি পৃথিবীর অন্যতম কঠিন এবং কৌশলগত পর্বত। সেই পর্বতের আরোহণের মধ্য থেকেই মানুষ বলে সাধারণত যে it's a mountaineers mountain. Ama Dablam means a Nepali ভাষায়, শেরপা ল্যাঙ্গুয়েজে আমাদাবলাম মিনস মায়ের গলার হার। তো এটা হিমালয়ের যে পর্বতারোহণের ক্ষেত্রে একটি জুয়েল হিসেবেই বিবেচনা করা হয়। তো
আগামী ছয় সেপ্টেম্বর হিমালয় পর্বতমালার আট হাজার একশো তেষট্টি মিটার উঁচু মানাসলু পর্বতটির চূড়া ছুঁতে শুরু হবে তমালের অভিযান।
এরপরে আমার নেক্সট স্টেপ হচ্ছে এভারেস্টের পথ। তো এভারেস্টে ইনশাল্লাহ আগামী বছর যাচ্ছি, বাট সম্প্রতি সাম্প্রতিক আগামী মাসে আমি যাচ্ছি বাংলা পৃথিবীর অষ্টম সর্বোচ্চ পর্বতে, যার নাম মাউন্ট মানাসলু। পর্বতারোহণের সাথে লাইফ রিস্ক ওতপ্রোতভাবে জড়িত। প্রকৃতির সাথে যুদ্ধ নয়, প্রকৃতির সাথে মিলিয়ে যাওয়া। প্রকৃতি যদি, যেমন আমরা কোনো পর্বতে যাওয়ার আগে পর্বতের অনুমতি চাই, যে পাহাড় যদি আমি এখন একটা মানাসলু পর্বতে যাচ্ছি, পৃথিবীর অষ্টম সর্বোচ্চ পাহাড়, মানাসলু যদি আমাকে অনুমতি দেয় তাহলে তাহলে আমি তার শীর্ষে উঠতে পারবো। পর্বত কখনো আসলে জয় করা যায় না, পর্বত আরোহণ করা যায়।
তৌফিক আহমেদ তমালের অভিযান দিয়ে যাত্রা শুরু হচ্ছে altitude hunter B D mountaineering club নামে রোমাঞ্চকর ভ্রমণ পরিচালনাকারী প্ল্যাটফর্মের।
Nazmul Hasan, star news.